আজকে আমরা তোমাদের সামনে দাখিল 2022 সালের পরীক্ষার্থীদের 15তম সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধান আরবি দ্বিতীয় পত্র নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ইতিমধ্যে তোমাদের 15তম এবং 16তম সপ্তাহের অ্যাসাইনমেন্টের প্রশ্ন কিন্তু প্রকাশ হয়েছে। আর আমরা Papel Edu Care থেকে তোমাদের প্রতিটা সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধান কিন্তু দিয়ে থাকি অবশ্যই। আর প্রতিটা সপ্তাহের অ্যাসাইনমেন্ট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো, যাতে করে পরবর্তী নতুন কোনো ভিডিও বা অ্যাসাইনমেন্টের সমাধান দেওয়ার সাথে সাথে তুমি পেয়ে যাও। ঠিক আছে, ওকে। আরেকটি কথা জানিয়ে রাখি, অন্যান্য ভিডিওতেও দেখেছো, আমাদের কিন্তু Papel Edu Care ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা অনলাইন প্রোগ্রাম চালু করা হয়েছে, যেখানে এসএসসি, দাখিল এবং ভোকেশনাল, অর্থাৎ বিশেষ করে তোমাদের জন্য, তোমরা যারা দাখিলের আছো তোমাদের জন্য কিন্তু একটা অনলাইন প্রোগ্রাম চালু করা আছে। এবং সেখানে অ্যারাবিক বিষয়, হাদিস, আকাইদ, ফিকা, কোরআন মাজিদ প্রতিটা বিষয়ে কিন্তু লেকচার শিট এবং ক্লাস নেওয়া হয়। ঠিক আছে, লেকচার শিট দেওয়া হয়, ক্লাস নেওয়া হয়, এমনকি পরীক্ষার আগে তোমাদেরকে সুপার সাজেশন দেওয়া হবে। তোমাদের মে মাসে বা জুন মাসে যখনই পরীক্ষা হবে না কেন, সেই পরীক্ষার আগ পর্যন্ত তোমরা আমাদের কাছ থেকে সাপোর্ট ক্লাস নিতে পারবে। ওকে, ক্লাস করতে পারবে জুম অ্যাপসের মাধ্যমে, পেইড জুম অ্যাপস। প্রতিদিন কমপক্ষে 2টা করে ক্লাস হবে। আর তোমরা 510 টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়ে আমাদের অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছ। আর আজকে আমরা তোমাদের সামনে দাখিল 2022 সালের পরীক্ষার্থীদের 15তম সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধান আরবি দ্বিতীয় পত্র নিয়ে হাজির হয়েছি। এবং অনলাইন প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য যে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে যুক্ত হয়ে যাবে, অথবা 510 টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়ে যুক্ত হয়ে যাবে। আমরা সর্বপ্রথম আমাদের 15তম সপ্তাহের আরবি দ্বিতীয় পত্র প্রশ্নগুলো দেখে আসি। আমাদের কি বলেছে, আল আসমাউল মানসুবাত আকসামুহা মা তামসিল। ওকে, আর আমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে নির্দেশনা অনুসরণ করে, এখানে নির্দেশনা দেওয়া আছে, সেই অনুসরণ করে আমাদের আরবিতে লিখতে হবে। আমি আগেও বলেছি, এখনও বলি, তোমরা কিন্তু সবসময় আরবি প্রথম এবং আরবি দ্বিতীয় পত্র এগুলো আরবিতে করার চেষ্টা করবে। ঠিক আছে, আরবিতে দিতে হবে, কারণ তোমাদের পরীক্ষাতেও আরবিতে লিখতে হবে, যেহেতু তোমরা দাখিলে পড়াশোনা করো। দেখো, আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে এসেছে এবং সপ্তম পাঠ থেকে। আর এখানে একটু খেয়াল করে নির্দেশনা আমাদেরকে 4টা, বাট লিখতে হবে 3টা। আর 4 নাম্বারটা আমাদেরকে জাস্ট বোঝানোর ক্ষেত্রে বলা হয়েছে যে বানান বিশুদ্ধ হওয়ার কারণে, বানান যদি বিশুদ্ধ হয় সেক্ষেত্রে তুমি 80 থেকে 100% নাম্বার পাবে। ওকে, আর আরেকটি জিনিস খেয়াল রাখো, আমাদের প্রথম নির্দেশ কি বলা হয়েছে, আল আসমাউল মানসুবাত এর পরিচয়, ঠিক আছে, এবং এই নির্দেশনা ফলো করে আমাদেরকে কি কি লিখতে হবে, আল আসমাউল মানসুবাতের শাব্দিক ও পারিভাষিক অর্থ লিখতে হবে তা উদাহরণ সহ, ঠিক আছে। আর আল আসমাউল মানসুবাত এর উদাহরণ সহ আমাদেরকে লিখতে হবে আল আসমাউল মানসুবাতের কয়টি প্রকার, আমরা জানি 12টি প্রকার, এবং 12টি প্রকারভেদ কিন্তু উদাহরণ সহ লিখতে হবে। আমরা সুন্দরভাবে দিয়েছি, সমাধানে গেলে তোমরা দেখতে পাবে। এবং কোরআন মাজিদ আল আসমাউল মানসুবাতের 5টি উদাহরণ সহ, অর্থাৎ কোরআন মাজিদ থেকে, অর্থাৎ কোরআনুল কারিম থেকে 5টি আয়াত দিতে হবে এবং সেই 5টি আয়াত থেকে তোমাকে মানসুবাত থাকতে হবে, ঠিক আছে। কোরআন মাজিদ থেকে আল মানসুবাতের 5টি উদাহরণ সহ সম্বলিত আয়াত লিখে আল মানসুবাত চিহ্নিত করলে, ঠিক আছে, 5টি আয়াতের ভিতর থেকে যে কোনো 5টি আয়াত লিখতে হবে এবং পাশাপাশি যে কোনো 5টি মানসুবাত, যে 12টি প্রকার, তার ভিতর থেকে যে কোনো 5টি প্রকার তোমাকে দেখাতে হবে। যে তো পাশাপাশি তোমরা বুঝতে পারলে তোমাদের প্রশ্নটা কিভাবে এসেছে। চলো আমরা সমাধানে ঝাঁপিয়ে পড়ি। আমরা প্রথমে শিরোনামটি দেখতে পাচ্ছি আল আসমাউল মানসুবাত আকসামুহা মা তামসিল। আর আমরা বিষয় কোড 104 এটা দিব, অ্যাসাইনমেন্ট 15তম সপ্তাহ অবশ্যই, এবং আরবি দ্বিতীয় পত্র যে বিষয়টি সেটা আমরা একটু দেখব। আরবি দ্বিতীয় পত্র 3 নম্বর অ্যাসাইনমেন্ট, ওকে, এর আগে দুইটা দিয়েছি আমরা, আজকে 3 নম্বর। আল ইজাবাতু আলা সাওয়ালির রকিম আল আসমাউল মানসুবাত হাউইয়াতুহা, অর্থাৎ আল আসমাউল মানসুবাতের পরিচয়। পাশাপাশি আমরা এখানে লিখেছি শাব্দিক অর্থ এবং এর পারিভাষিক সংজ্ঞা, দেন মিসাল, অর্থাৎ আমরা ছোটখাটো একটা উদাহরণ দিয়েছি, ঠিক আছে। এটা আমাদের প্রথম নির্দেশিকার সমাধান হয়ে গেল। আল ইজাবাতু আলা সাওয়ালির রকিম 2 নম্বর নির্দেশিকা সমাধান বা উত্তর। আল আসমাউল মানসুবাত মিসাল, অর্থাৎ আল আসমাউল মানসুবাতের যে উদাহরণ প্রকার সমূহ সহ উদাহরণ সেটা আমরা লিখব। আল আসমাউল মানসুবাত নাউউন, অর্থাৎ আল আসমাউল মানসুবাত 12 প্রকার, নিম্নে বা নিচে উদাহরণ সহ দেওয়া হলো। আল আসমাউল মানসুবাতের 12টি প্রকার উদাহরণ সহ নিচে দেওয়া হলো। মাফউলু বিহি, আমরা 1 নম্বর দেখতে পাচ্ছি মাফউলু বিহি মিসাল, অর্থাৎ উদাহরণ, জালাস্তু জিলসাতাল মুআল্লিম। 2 নম্বর মাফউল মুতলাক, মিসাল দেখতে পাচ্ছি আকালতু তাআম। 3 নম্বর মাফউলু ফি, মিসাল দাখালতু বাইতুন। 4 নম্বর মাফউলু লাহু, মিসাল আকালতু আহইয়ানান ফিদ দুনিয়া। 5 নম্বর মাফউলু মাআহু, মিসাল সাল্লাইতু ওয়াল জামাআহ। এবং 6 নম্বর আল হাল, মিসাল তাকাল্লামতু মা খালিদিন কাইমান। 7 নম্বর আত-তামিজ, মিসাল আকালতু আশারাতু তুফাহা। 8 নম্বর আল মুস্তাসনা, মিসাল বা উদাহরণ যেটাই বলো, জাআত তুল্লাবুন খালিদান। 9 নম্বর ইসমু ইন্না ওয়া আখওয়াতিহা, মিসাল ইন্নাল্লাহা আলিমুন। খবর কানা ওয়া আখওয়াতিহা মিসাল কানা যাইতুন কাইমান। 11 নম্বর ইসমু লা আন্নাফিয়াতু লিল জিন্স, মিসাল লা ইকরাহা ফিদ্দিন। এবং 12 নম্বর দেখতে পাচ্ছি আমরা খবর ওয়ামা ওয়ালা আল মুশাব্বিহাতাইনি বিলাইসা, মিসাল লা রাজুলুন হাদিরান। 3 নম্বর নির্দেশিকা আমাদেরকে যা বলা হয়েছে আল আসমাউল মানসুবাতু খামসাতু আমসালাতা মিনাল কোরআনিল মাজিদ, অর্থাৎ কোরআন মাজিদ থেকে আমরা 5টা উদাহরণ সহ মানসুবাতের প্রকার লিখব। ওকে, এখানে দেখতে পাচ্ছ আমরা সুন্দরভাবে দিয়েছি, নিচে উদাহরণ সহ কোরআন মাজিদ থেকে 5টি আয়াত দেওয়া হলো। আমরা প্রথমত যে প্রকারটির উদাহরণ দেব কোরআন মাজিদ থেকে সেটা দেখতে পাচ্ছ মাফউলু বিহি ওয়াকাযালিকা হাক্কাত কালিমাতু রাব্বিকা আলাল্লাযীনা কাফারু আন্নাহুম আসহাবুন নার, মাফউল মুতলাক। 2 নম্বর দেখতে পাচ্ছ আমরা মিসাল উদাহরণ দিয়েছি ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। এবং 3 নম্বর দেখতে পাচ্ছ মাফউলু ফিহি লাকাদ কানা ফি ইউসুফা ওয়া ইখওয়াতিহি আয়াতুল লিসাইলিনা। 4 নম্বর দেখতে পাচ্ছ মাফউলু লাহুর আল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর, 4 নম্বর। এবং এখানে 5 নম্বর দিয়ে নেবে, ঠিক আছে, এখানে হবে হলো 5। ওকে, 5 হবে, এখানে তোমরা 5 দিয়ে নেবে। এখানে 11 নম্বর টাইপিং করা ভুল হয়েছে, এখানে 5 দিয়ে নেবে। ইসমুলা আন্নাফিয়াতু লিল জিন্স, ওকে, এটা আমরা উদাহরণ দিয়েছি লা ইকরাহা ফিদ্দিন। তো আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে অনেক উপকৃত হয়েছো এবং হবে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওতে একটি লাইক বাটন প্রেস করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। এখন যেহেতু দেখেছো ভিডিওটি সম্পূর্ণ, তাহলে এখন তোমরা সমাধানটি করতে বসতে পারো। ওকে, কারণ ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে তোমার ভিতর যে আইডিয়া এসেছে এখান থেকে তুমি লিখতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখুন এই কামনা করে এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।